H S C Habib media ও seakhalatv, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত চন্ডীতলা থানা থানার মধ্যে আছি, দেখতে পাচ্ছি। আজকে চন্ডীতলা থানার প্রশাসনের তৎপরতায় আজ স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে। ইতিমধ্যে এসে আমাদের এসপি সাহেব আসছেন, দেখতে পাচ্ছেন এসপি সাহেব এসে গেলেন। এসে আজ ওনার উপস্থিতিতে বা সিআই সাহেব আছেন তমাল সরকার, আরও অন্যান্য অফিসারগণ আছেন, দেখতে পাচ্ছেন এটা স্যার এলেন। আজকে চন্ডীতলা থানা প্রশাসনের তৎপরতায় স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। আপনাদের এক ফোঁটা রক্ত হবে না তো ব্যর্থ। যে যেখান থেকে আছেন, যারা দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর এখন আপনারা যে যা রক্ত দিতে বাকি আছেন সকলে অবশ্যই রক্ত দেবেন, রক্ত দেওয়া ভালো। থ্যালাসেমিয়া রুগী ও মহৎ রুগীদের উপকার, আপনারা অবশ্যই রক্ত দেবেন, রক্ত দেওয়া ভালো। আজকে চন্ডীতলা থানা দিচ্ছি, আমি প্রতিটা থানার অফিসারদের অনুরোধ করব আপনারা সকলে রক্তদান শিবির করুন, কারণ অনেক মানুষকে অ্যাক্সিডেন্টে দুর্ঘটনার কবলে পড়তে হয়, রক্ত পায় না, খুব রক্তের ক্রাইসিস, সেই কারণে রক্তদান করা বা রক্তদান শিবির করা খুব ভালো। মানে সময়ে বিলাট পাওয়া যায় না, খুবই লোকের অসুবিধা হয়। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি হিসাবে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু চন্ডীতলা থানার এখন যে ওসি অনিল কুমার রাজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রক্ত দিচ্ছেন। আর এখান থেকে সকলকে একটা বার্তা দিয়েছেন যে সেভ ড্রাইভ সেভ লাইফ, একটা করে সব সকলকে একটা করে যা যা রক্ত দিচ্ছে তার কাছে একটা করে হেলমেট উপহার দিয়েছেন।
গোলাপ দিয়ে সম্মান জানাচ্ছে,
স্যার একটু স্যার একটু ধরে ধরুন স্যার, স্যার একবার ধরবেন।
সম্মানিত করলেন গোলাপ দিয়ে আপনাদের উদ্দেশ্যে।
স্যার একবার ধরুন ওটা, এদিকে স্যার একবার,
স্যারকে সম্মানিত করছেন চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল কুমার রাজ মহাশয়।
স্যার একবার এদিকে।
স্যার স্যার এটা একটু খুলে
হ্যাঁ হ্যাঁ মাননীয় বড় সাহেবের মাধ্যমে আমরা আজকে যারা পুলিশ প্রশাসনের যোদ্ধারা আছেন, তারা শুধু নয়, তার সঙ্গে তাদের রক্তের মাধ্যমে সমাজে জীবন দান করছেন। তাই জন্য সেই যোদ্ধাদের আমরা একটা টি শার্ট দিচ্ছি, সেটা স্মরণীয় হয়ে থাকবে যে আমরা ব্লাড ডোনেশন করছি বাই চয়েসেস, বাট আমরা প্রোটেক্টর হচ্ছি বাই ডিউটি। সেটা আমাদের মাননীয় এসপি স্যারের মাধ্যমে আমরা উদ্বোধনী করলাম। ধন্যবাদ। আমরা
মাননীয় এসপি স্যারকে
এই রক্তদান শিবিরটা করছে, যারা রক্ত দিচ্ছে, এবং আমাদের সিআই সাহেব এসডিপিও চণ্ডীতলাও আছে, তো আমি ধন্যবাদ জানাবো। Thank you so much. এই সময়টা একটু রক্ত সবসময় দরকার হয়, আমাদের সিএমও স্যার আমাদেরকে জানিয়েছিলেন। তো আমি ইচ অ্যান্ড এভরি অফিসার যারা রক্তদান করছে আর কি, আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আশা করছি যে আমরা টাইম টু টাইম অন্য থানাতেও হচ্ছে আর কি আমাদের এরকমই রক্তদান শিবির। তো thank you so much. আমি আশা করছি আমরা will be able to deliver, আমরা পাবলিককে not just policing বা অন্যদিকেও আমরা যদি ওদের ওনাদের জন্য আমরা সার্ভিস আমরা আমাদের সার্ভিস আমরা চালিয়ে যেতে পারি। Thank you so much, ধন্যবাদ।
ধন্যবাদ যারা আজকে রক্ত দিলেন। এখনো পর্যন্ত উনপঞ্চাশ জন রক্ত দিয়েছেন। চন্ডীতলা থানার পক্ষ থেকে হুগলি গ্রামীণ জেলা পুলিশের উপস্থিত হয়েছেন সম্মানীয় এসপি স্যার মাননীয় কামনাশিস সেন মহাশয় আইপিএস, এসডিপিও চন্ডীতলা মাননীয় তমাল সরকার মহাশয়, সিআই স্যার চন্ডীতলা উপস্থিত আছেন ভারপ্রাপ্ত আধিকারিক চন্ডীতলা থানার মাননীয় অনিল কুমার রাজ মহাশয়। আমি মাননীয় বড় স্যারকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলন করা।
যে কটা এসছে সব কটাই হয়ে গেছে।
এই রক্তদান শিবিরের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে শ্রমজীবী হসপিটাল, শ্রমজীবী ব্লাড ব্যাংক
একুশ জন দেওয়া হয়ে গেছে, কোনো কারো অসুবিধা পেয়েছেন? সবই ঠিক আছে, হয়তো কারোর প্রেশার লো হাই,
শ্রীরামপুর। আমরা ধন্যবাদ সম্মানীয় এসপি স্যার, মাননীয় তমাল সরকার মহাশয় ডাব্লিউবিপিএস উপস্থিত থাকবেন, মাননীয় সিআই স্যার Chandi, মাননীয় অনিল কুমার রাজ মহাশয়।
কোনো কারোর অসুবিধা হয়েছে রক্ত দিতে গিয়ে?
আমাদের অনিল কুমার রাজ মহাশয় বলেন, আপনার নিরাপত্তার জন্য আমাদের সেবা, আপনার জীবনের জন্য আমাদের রক্ত।
আর আপনার কোন ব্যাংক থেকে এসছেন? কোন ব্লাড ব্যাংক থেকে এসছেন? শ্রমজীবী। শ্রমজীবী।
হচ্ছে কিন্তু সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে, যাতে আপনারা বাইক চালাবেন যখন হেলমেট পরে চালাবেন, এই উদ্দেশ্যে মাননীয় বড়বাবু।